প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে fishfry. এই ফিশ ফ্রাইটা খেতে অসাধারণ লাগে আর খুবই কম মশলায় আমি তৈরি করে দেখিয়েছি দোকানের মতো fishfry, যেগুলো আমরা চড়া দামে রেস্টুরেন্টে খেয়ে থাকি। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে। উপরে একদম ক্রিস্পি আর ভিতরে মশলাযুক্ত মাছের ফ্লেভারটাই অন্যরকম হয়। চেষ্টা করেছি খুব সহজভাবে দর্শকদের দেখানোর জন্য। চলুন দেখে নেই। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি। আপনারা যে কোনো ধরনের বড় সাইজের মাছ নিয়ে নিতে পারেন, তবে আমি মাছগুলোকে টুকরা করে নিয়েছি। এখন এক এক করে মশলা এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
লবণের পরিমাণ বলছি না, আন্দাজ করে দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, কে কতটুকু ঝাল পছন্দ করেন সেটা বুঝে। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর মশলাটা যেন ভালো মতো মাছের সাথে লেগে থাকে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন খুব ভালো মতো মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে প্রত্যেকটা মশলা কিন্তু গায়ে গায়ে লেগে আছে, এতে করে মাছের ভিতরে মশলা যাবে, মাছটা খেতে খুবই দারুণ লাগবে। তো আমার হয়ে গিয়েছে। এখন আমি ডিম আর ব্রেড ক্রামসে কোটিং করে নেব। একটি ডিম ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ মশলা কিছুই দেইনি। ডিমের মধ্যে প্রথমে কোট করে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের উপরে। ব্রেড ক্রামস যদি না থাকে টেনশনের কারণ নেই, টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়েও কিন্তু হয়ে যাবে,
ওইটাও দারুণ একটা ফ্লেভার আসে।
যারা এখনও এভাবে মাছ ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, চমৎকার হয়। আর বাসায় গেস্ট আসলেও গেস্টদের করে খাওয়াবেন, দেখবেন প্রশংসা পাবেন। হয়ে গিয়েছে। প্রত্যেকটা মাছ আমি করে নিয়ে ডুবো তেলে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণ বলছি না, ডুবো তেলে ভাজবেন যতটুকু লাগে। এটা আমার পছন্দ মতো কালার করে আমি ভেজে নিচ্ছি। আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভাজবো। আর চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। মাছটা পুরোপুরি সিদ্ধ হতে হবে, আর বাড়িয়ে দিলে উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই ধৈর্য আর সময় নিয়ে খুব ভালো মতো মাছটাকে ভেজে নেবেন।
কাঙ্ক্ষিত কালার চলে আসছে। এক এক করে আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর বাকি একটি মাছ আছে, আমি এই তেলের মধ্যেই মাছটা দিয়ে আমি ভেজে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন সুন্দর একটি কালার চলে এসেছে। তারপর এক এক করে মাছগুলোকে নামিয়ে নিয়ে পরিবেশন করছি। একটু লেবুর রস দিয়ে খেয়ে দেখবেন চমৎকার হয় এই মাছের স্বাদটা। তা কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।